আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, কেমন আছেন? ভালো আছেন? আমি আপনাদের Khokon Bhai রিয়াদ শিফা মারদ থেকে। তো আজকে যাক মাশাআল্লাহ, আজকে আমি ভিন্ন ধরনের একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের কাছে। আমার কিছু ভাই ব্রাদার আছে দাম্মাম থেকে গাড়ি নেওয়ার জন্য। তবে ইনশাআল্লাহ আর এখানে সবচেয়ে খুশির খবর, আমার একটা বন্ধু আছে। কেমন বন্ধুটা আসছে মানে ট্রাভেলসের মালিক। তো আজকে অনেক খুশির খবর যে সৌদি আরবে আসছে উমরা করার জন্য এবং ভাই ব্রাদার যারা আছে সৌদি আরবে, কেমন আগে আমরা যারা ভিসা টিসার পাঠাইতাম বা কাজকাম করতাম, ব্যবসা ব্যবসা করতাম, তো এখন এই ভাইয়ের মানে জিসান ভাই, আপনাদের এই যে ভালোবাসার মুখ, আমার পরিচয়ে আমি কমসে কম 25 জন লোক এই পর্যন্ত আনছি তো এই সৌদি আরবে। তো এই যে আমাদের জিসান ভাই, তার মানে আমার বন্ধু, ঘনিষ্ঠ বন্ধু, আর বয়সে আমার অনেক মানে ডিফারেন্স আছে, বড় ভাই মানে আমারে। তো যাক আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালোবাসি, লোক হিসাবে অত্যন্তই ভালো মানুষ, মহাত। তবে বাংলাদেশেতে চলে আসছে, এখন সৌদি আরবে বর্তমানে আছে আপনাদের Khokon Bhai রিয়াদ শিফা মারদে। এই যে দেখেন এখানে সাথে আছে আমার বাবু ভাই, আপনার আমার ছোট ভাই, আপনারা জানেন। তো যাক আজকে আপনাদের কীরকম লাগলো আমি জানি না, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে যে জিসান ভাইয়ের পাইয়া। যে জিসান ভাই আমার কিন্তু অনেকবার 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 ফোন দিয়া ট্রাই করছে, কিন্তু আমি ফোন উঠাই নাই। তবে আজকে হঠাৎ করে আমার আরেক বন্ধুর কাছে আইসা আমার ফোন দিছে যে তুমি কই আছো? তো আমি আছি যে বললাম এই যে আমি এখানে। তো যাক আইসা পড়ছে। তো আপনাদের কাছে ইনশাআল্লাহ জিসান ভাইয়ের যে অফিস আছে, অফিসের তথ্যটা জিসান ভাই দিয়ে দিব। আর যারা নেই ইনশাল্লাহ আমার কোনো সমস্যা হয় নাই, আমি এই পর্যন্ত 25 জন লোক আনছি ইনশাল্লাহ, আমার নিজের ভাই ব্রাদার আনছি, এলাকার মানুষ আনছি, সবাই ইনশাল্লাহ ভালো কাজ করে দিছে। তবে ভাইয়ের কাছে আমি যাব, যদি আপনারা ভিসার কাজ করান বা সৌদি আরবের লোক আনার একটা ইয়া করেন, তাইলে আপনি জিসান ভাইয়ের কাছে ভিসা পাঠাইতে পারেন এবং কাজ করাইতে পারেন, ভালো কাজ করে। বাকি কথাটা ভাইয়ের মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম জিসান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
এই তো ভাইয়া, কেমন আছেন? ভালো আছেন?
প্রথমত জি ভালো। এখানে সৌদি আরব এসে কিরকম লাগলো আপনার?
সৌদি আরব তো বিগত আমি আগে 6-7 বছর ছিলাম, হয়তো মাঝখানে 12-13 বছর আসি না।
বাংলাদেশে? জি
এখন হয়তো ব্যবসার খাতিরে বা বিজনেসের খাতিরে হয়তো ব্যবসা বিজনেস বিষয় নিয়ে আসছি।
জি জি
আসার পরে যেহেতু আমার আন্তরিকতা, আমার প্রাণপ্রিয় ভাই Khokon ভাইকে আমি কোনোদিনও ভুলি না।
জি জি জি
আমি আসার পর পরে Khokon ভাইকে অনেক ট্রাই করছি, ওনাকে মোবাইলে যোগাযোগ করতে পারি না, কাটতে পারি না, যেহেতু ওনার নাম্বারটা হারিয়ে ফেলেছি।
জি
তারপরে লাস্টে আমার এক বড় ভাইয়ের কাছ থেকে নাম্বার নিয়ে এখন Khokon ভাইয়ের কাছে আসছি।
জি
Khokon ভাই আমার প্রাণপ্রিয় একজন বড় ভাই, ওনাকে মন থেকে ওনাকে অনেক পছন্দ করি।
love you love you love you.
আসলে উনি তো আমার কাছ থেকে অনেকগুলা কাজ উনি আমার ভিসা দিয়েছিল, আমার কাছে দিয়ে অনেকগুলা লোক আমার কাছে নিছে, যার কারণে ওনাকে আমি আন্তরিকভাবে অনেক ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা স্বীকার করি।
বাবু কিন্তু জিসান ভাইয়ের অফিসে আসছে।
আর বিশেষ করে হলো আমার মূলত আমার বিজনেস হলো main power business, Recording licence.
জি।
আর আমি বিশেষ করে বিদেশ সৌদি আরবের আমার হাতে অন্তত আমি 5000-এর উপরে লোক সৌদি আরবে পাঠাইছি।
জি।
অলরেডি আলহামদুলিল্লাহ যারা যারা আমাকে ভিসা দিছে বা ওনাদের কথার সাথে কাজের সাথে আমি মিল রেখে কাজ করতে পারছি, সেজন্য আমি কৃতজ্ঞতা স্বীকার করি। ওনাদের সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
জি।
আর সবচেয়ে উত্তম কথা হলো যে Khokon Bhai মানুষ হিসাবে অনেক ভালো মানুষ, আর উনি দেখতে যেরকম উনি সহজ সরল, ওনার মনের ভিতর মনের মনটা হলো আরো বেশি সরল।
ধন্যবাদ।
আর উনি আমার কাছ থেকে খুবই আন্তরিকতা হিসাবে উনি আমার একটা, আমি বন্ধু হিসাবে ওনাকে জানি, প্লাস আমার মারফেটের বাইরে থেকে আমি ওনাকে বেশি শ্রদ্ধা করি, ভালো জানি।
জাযাকাল্লাহ খাইর।
এই হিসাব নিয়ে আমি হয়তো আমার বক্তব্য শেষ করলাম। আর আমার যদি অফিসের যদি কেউ বিশেষ কাজ করতে চান, Khokon Bhai-এর কাছে আমার ভিজিটিং কার্ড আছে, আমার অফিসের বিভিন্ন কাগজপত্র হয়তো ওনার কাছে থাকবে।
জি।
আপনারা যাচাই বাছাই করলে তথ্যগুলো ওনার কাছ থেকে নিতে পারবেন, সমস্যা নেই।
জি, আর এখানে এই যে আমি সব কিছু রেখে দিছি। যারা আমার ভাই ব্রাদার আছে, যদিও ভিসার কাজ করেন এবং আপনারা কোনো সমস্যায় পড়েন ভিসা নিয়ে বা কোনো ইয়া নিয়ে, তো আপনারা এই যে দেখেন, এই যে আমার কার্ডগুলো রেখে দিছি আমি, যেহেতু সৌদি আরবে যখন আসছি উমরা করবো এবং হজ করব, তারপর আবার ভাই বিভিন্ন ভাই ব্রাদার আছে, যেমন আমার মতো পুরান সাদিক আছে, এদের কাছে ইনশাল্লাহ এখন বেড়াইবো থাকবো। তবে এই যে কাজগুলো যেগুলো আছে এগুলো আমি এই কার্ডগুলো রেখে দিছি, আপনারা যে কোনো টাইম 24 ঘন্টার ভিতরে ইনশাল্লাহ আপনারা এই খোঁজখবর নিতে পারবেন এবং আপনারা এটার প্রতি আপনারা জানতে পারবেন। আর বিষয় আশয় গুছানো বুঝতে পারবেন যে কত টাকা টিকিটে নিব এবং কত আপনার মেডিকেলে নিব, যে বিষয়গুলো আছে এগুলো আপনারা জিসান ভাইয়ের কাছে ফোন দিলে জানতে পারবেন। আমার কাছে আমি কার্ডগুলো রেখে দিছি, আর এভরিথিং যা কার্ড আছে এগুলো রেখে দিছি, যা দরকার ইনশাল্লাহ আমার এখানে রিয়াদ শিফা মারদ আইসা আপনারা নিতে পারেন। তো যাক ইনশাল্লাহ ভালো থাকবেন, ভালো রাখবেন। আর Khokon Bhai-এর এই যে মারদা আসলে, এই যে ভাই দাম্মাম থেকে আসছে ভাইয়া, এই ভাই এই যে দাম্মাম থেকে আসছে, ইনশাল্লাহ গাড়ি দেখতেছে, যদি পছন্দ হয় তো তা যাক ইনশাল্লাহ নিব, আর না হলে ইনশাল্লাহ দোয়া রাখবেন যেন গাড়ি পায়। তো জিসান ভাই আসসালামু আলাইকুম, কাম টু শিফা মারদ।